আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা যারা বিএমইউতে সিনিয়র স্টাফ নার্স পদে আবেদন করেছেন, তো আপনারা কিভাবে ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটারে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন সেটা দেখাবো। তো প্রথমে আপনারা লিখবেন bmu.ac.bd, দেখতে পাচ্ছেন চলে আসছে bmu। এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, একদম নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স রিক্রুটমেন্ট 2025, অথবা এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিব, আপনারা জাস্ট ক্লিক করলে আপনাদের লগ ইন ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা যখন আবেদন করেছিলেন আপনাদের ফোনে একটি SMS গিয়েছিল, সেই SMS-এ ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড আছে, আপনারা সেই ট্র্যাকিং নাম্বার পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড, আপনারা এই ঘরে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা বসাবেন ট্র্যাকিং নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড বসিয়ে আপনারা হচ্ছে গেট অ্যাডমিট এই অপশনে ক্লিক করবেন, গেট admit card. ওকে, তো একটু অপেক্ষা করবেন, চলে আসবে আপনাদের admit card download. যদি কোনো সমস্যা, দেখতে পাচ্ছেন চলে আসছে admit card. তো আপনাদের হচ্ছে নাম আছে, পিতার নাম আছে, মাতার নাম আছে, পরীক্ষার তারিখ আছে, পরীক্ষা কেন্দ্র আছে, ওকে, রোল নাম্বার আছে, ট্র্যাকিং নাম্বার আছে। আপনারা এভাবে ঘরে বসে খুব সহজে নিজেরা admit card বের করতে পারবেন। যদি কারো admit card download করতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অ্যাডমিট কার্ডটি বের করে আপনাদের হোয়াটসঅ্যাপ করে দেবো। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।